English Exam 19-এ সবাইকে স্বাগতম জানাচ্ছি। আমরা এই পরীক্ষাগুলো নেয়ার মাধ্যমে তোমার ঢাকা বিশ্ববিদ্যালয়ের ভর্তি পরীক্ষার জন্য কতটুকু ঘাটতি আছে, কোন জায়গাগুলোতে জোর দিয়ে পড়তে হবে সেগুলো নিয়ে কথা বলে থাকি। আমরা এরূপ মোট 20টা পরীক্ষা নিব, আজকে 19 নাম্বারে আছি। এর আগের পরীক্ষাগুলো যারা দিতে চাও তারা English exam 1, English exam 2, English exam 3, English exam 4 সাইডে Pro With Swadhin লিখলে এই যে তুমি ভিডিওটা দেখছো এটার ক্যাপশনের মতো করে লিখে ইউটিউবে সার্চ দিলে আগের ক্লাসগুলো পেয়ে যাবে। তাহলে চলো আমরা ঢাকা বিশ্ববিদ্যালয়ের ভর্তি পরীক্ষার জন্য আজকের প্রশ্নগুলো দেখি। ফার্স্ট একটা প্রশ্ন দেওয়া আছে, সেপ্টেম্বর অন যশোর রোড এই কবিতাটা কে লিখেছেন? মুক্তিযুদ্ধ ভিত্তিক একটা গুরুত্বপূর্ণ কবিতা হচ্ছে সেপ্টেম্বর অন যশোর রোড, এবং এই কবিতাটা কি মধুসূদন দত্ত লিখেছেন, অ্যালেন গিন্সবার্গ লিখেছেন, কায়সার হক লিখেছেন, নাকি বিক্রম সেঠ লিখেছেন? এই প্রশ্নটা সাধারণ জ্ঞানে অনেক বেশি পরিমাণে আসে ঢাকা বিশ্ববিদ্যালয়ের ভর্তি পরীক্ষায়, বাট এই টাইপের প্রশ্ন অনেক সময় ইংরেজিতেও দিতে পারে। বেসিক যেমন গালিভার ট্রাভেলস কার লেখা? জোনাথন সুইফটের। প্রাইড অ্যান্ড প্রিজুডাইস কার লেখা? War and Peace Leo Tolstoy, Romeo and Juliet, Tempest William Shakespeare, Julius Caesar কে লিখেছেন? আসতে পারে। অ্যারাবিয়ান নাইটস এটা কি একটা বইয়ের নাম? সো এরকম কিন্তু প্রিজম নোটবুক আন্তনিও গ্রামজি ইতালির, এরকম প্রশ্ন আসতে পারে। সো এরকম সেপ্টেম্বর অন যশোর রোড বইটা কার লেখা, সরি কবিতাটা কার লেখা? অ্যালেন গিন্সবার্গের, অনেক বড় 152 লাইনের মতো একটা কবিতা। তারপরে দেখো স্টিল ওয়াটার্স রান ডিপ, তাহলে দেখো এখানে স্টিল আর এখানে বলা হচ্ছে ওয়াটার্স, তাহলে ওয়াটারটা তো নাউন, বলা হচ্ছে স্টিল ওয়াটার্স রান ডিপ, বলা হচ্ছে এখনো পানি দ্রুত নিচের দিকে যাচ্ছে। তাহলে ওয়াটারটা যেহেতু নাউন, তুমি সাধারণভাবে চিন্তা করো তো নাউনের আগে কি বসে? নাউনের আগে আমরা সবসময় অ্যাডজেক্টিভ বসাই। আমরা জানি অ্যাডজেক্টিভের পরে সাধারণত নাউন হয়। যেমন আ বিউটিফুল গার্ল, গার্ল শব্দটা নাউন, এর আগে অ্যাডজেক্টিভ হিসাবে বিউটিফুল বসেছে। তুমি বললে এখানে খুব কম পানি আছে বা পানি নেই বললেই চলে, there is little water, so এখানে পানি নেই বললেই চলে। তাহলে সাধারণত আমরা এই নাউনের আগে অ্যাডজেক্টিভ বসাই। তাহলে এখানে ওয়াটার শব্দটা নাউন, তাহলে স্টিল শব্দটা কি? স্টিল শব্দটা একটা অ্যাডজেক্টিভ, স্টিল শব্দটা একটা অ্যাডজেক্টিভ। আমরা এগুলো ভালোভাবে জানলে আমাদের জন্য ইজি হবে। তারপরে দেখো এখানে বলা হচ্ছে appropriate preposition, could you translate this dash English for me, বলা হচ্ছে এটা কি তুমি আমার জন্য ইংরেজিতে ট্রান্সলেট করে দিতে পারবা? তাহলে দেখো আমরা যদি কোনো কিছুর গতি পরিবর্তনের জিনিস দেখি, যে কোনো কিছু যদি এর গতি পরিবর্তন করে, সেই ক্ষেত্রে আমরা সাধারণত ইনটু ব্যবহার করি, ইনটু ব্যবহার করি। গতি পরিবর্তন করার ক্ষেত্রে আমরা ইনটু ব্যবহার করি। যেমন could you translate this into English for me, এটাকে তুমি আমার জন্য ইংরেজিতে ট্রান্সলেট করে দিতে পারবা? তাহলে ধরো জিনিসটা ছিল বাংলায়, এটার পুরো রূপটা বদলে তুমি ইংরেজিতে নিয়ে যাচ্ছ। ঠিক একইভাবে ধরো তুমি বললা যে পানি বরফে রূপান্তর হচ্ছে, তাহলে যে পানি থেকে বরফ তার রূপ পরিবর্তন করছে, সেই ক্ষেত্রে আমরা বলবো যে water turns into ice, water turns into ice. তাহলে দেখো তখন আমরা বলবো water Turns into ice, অর্থাৎ তোমার পানি বরফে রূপ নিচ্ছে। তাহলে কোনো কিছু যদি তার গতি বদলে ফেলে, সে যেরকম আছে এর থেকে ভিন্ন একটা গতিতে যায়, তার রূপ পরিবর্তন করে ফেলে, বাংলা থেকে ইংরেজি চলে যায়, পানি থেকে বরফে চলে যায়, সেক্ষেত্রে আমরা সাধারণত ইনটু প্রেপোজিশনটা ব্যবহার করে থাকব। তাহলে এই প্রশ্নের উত্তরটা কি হচ্ছে? Could you translate this into for me, তার মানে could you translate this into English for me, তুমি কি ইংরেজিতে এটা আমার জন্য ট্রান্সলেট করে দিতে পারো? তারপরের প্রশ্নটা দেখো, if you do not mind I would rather not dash. তাহলে দেখো উড রেদার আছে, আমরা এর আগেও পড়েছি had better, would rather, used to, এদের পরে ভার্বের প্রেজেন্ট ফর্ম বসে। Had better, would rather, used to, এদের পরে সাধারণত ভার্বের প্রেজেন্ট ফর্ম বসে। তাহলে এখানে উড রেদার আছে, তাহলে এরপরে ভার্বের প্রেজেন্ট ফর্ম গো হবে সঠিক উত্তর। যে if you do not mind বা if you don't mind I would rather not go, তুমি যদি মাইন্ড না করো তাহলে আমি যাবো না, বা আমি বরং নাই যাই, ঠিক আছে। তারপরে দেখো এখানে বলা হচ্ছে if the police had come earlier. তাহলে এই প্রশ্নটা দেখো, ঢাকা বিশ্ববিদ্যালয়ের জন্য কিন্তু তোমাকে অনেক বেশি পরিমাণে রিটেন নিয়ে প্রিপারেশন নিতে হবে, কারণ লিখিত পরীক্ষার জন্য টাইম ম্যানেজমেন্টের অভাবে অনেক স্টুডেন্ট এমসিকিউতে ভালো করা সত্ত্বেও ঢাকা ইউনিভার্সিটিতে চান্স পায় না। সো ঢাকা বিশ্ববিদ্যালয়ের বি ইউনিটের জন্য এই রিটেন বইটা যে গুরুত্ব দিয়ে পড়বে, যে প্র্যাকটিস করে শেষ করবে, তার ঢাকা বিশ্ববিদ্যালয়ে চান্স পাওয়াটা সহজ হবে। সো তোমাদের জন্য একেবারে গুছানো রিটেন বই আমরা সবার আগে নিয়ে এসেছি। সো এই বইটা পড়ো, শেষ করো, ইনশাল্লাহ ঠিকঠাকভাবে গুছিয়ে পড়তে পারলে ঢাকা ইউনিভার্সিটিতে এই বই পড়েই তোমার চান্স আসবে, কমন আসার গ্যারান্টি আছে। এবং যারা আমাদের এই বইটা নিতে চাও এই নাম্বারে হোয়াটসঅ্যাপে SMS করতে পারো অথবা আমাদের পেজ ইনবক্স করো। বাংলা এবং ইংরেজি উভয় রিটেন অংশ বি ইউনিটের জন্য এখানে দেওয়া আছে। দেখো এখানে বলা হচ্ছে if the police had come earlier, তাহলে ইফ যুক্ত অংশটা যদি পাস্ট পারফেক্ট হয় তখন আমরা সেটাকে থার্ড কন্ডিশনালে বিবেচনা করি। তাহলে ইফ যুক্ত অংশটা থার্ড কন্ডিশনাল হলে would have, could have, might have এর পরে ভার্বের পাস্ট পার্টিসিপল ফর্ম বসে। ইফ যুক্ত অংশটা পাস্ট পারফেক্ট হলে সেটাকে থার্ড কন্ডিশনালে ব্যবহার করি, তখন আমরা would have, could have, might have এর পরে ভার্বের পাস্ট পার্টিসিপল ফর্ম ব্যবহার করি। সেই জায়গা থেকে হ্যাড কাম এটা পাস্ট পার্টিসিপল ফর্ম, এরপরে আমরা সাধারণত উড have এর পরে ভার্বের পাস্ট পার্টিসিপল ফর্ম নিব। তাহলে দেখো if the police had come earlier, police যদি আগে আসতো, they would have arrested the burglar, তাহলে তারা যে দোষ করেছে, যে আসামি, যে হট্টগোলকারী, তাহলে তাকে অ্যারেস্ট করতে পারতো। অর্থাৎ পুলিশ যদি আগে আসতো তাহলে দুষ্কৃতিকারীকে সে গ্রেপ্তার করতে পারতো, এই কথাটা বলা হচ্ছে। সো যারা বইটা নিতে চাও এই নাম্বারে হোয়াটসঅ্যাপ করে দাও, একদিনের মধ্যে বই তোমার বাসায় পাঠিয়ে দেবো। এটা প্র্যাকটিস করলে, চর্চা করলে তুমি ঢাবিতে কমন পাবে। তারপরেরটাতে যাই, দেখো বলা হচ্ছে I had my rice dash. এটাকে বিভিন্নভাবে তুমি উত্তর করতে পারো। আমরা জানি কি হ্যাডের পরে ভার্বের পাস্ট পার্টিসিপল ফর্ম বসে, এটা তো আমরা সবাই জানি, সেই ক্ষেত্রে এটা হবে উত্তর। কিন্তু এই প্রশ্নটাকে আমরা হ্যাডের পরে ভার্বের পাস্ট পার্টিসিপল ফর্ম দিয়ে হবে এই সিস্টেমে না বিবেচনা করে আমরা চলে যাব কজেটিভ ভার্বে। কিসে? কজেটিভ ভার্বে। কজেটিভ ভার্বে আমরা সাধারণত দেখি হ্যাভ, এরপরে ব্যক্তি থাকলে বেস ফর্ম বসে, অর্থাৎ প্রেজেন্ট ফর্ম বসে, আর যদি বস্তু থাকে তাহলে ভার্বের পাস্ট পার্টিসিপল ফর্ম বসে। এখন দেখো হ্যাভের পরিবর্তে হ্যাজও থাকতে পারে, আবার হ্যাডও থাকতে পারে। এখানে এই যে হ্যাভের পরিবর্তে হ্যাডও থাকতে পারে, হ্যাজও থাকতে পারে, যে কোনোটা থাকতে পারে। এরপরে যেহেতু বস্তু মাই রাইস, এটা তো বস্তু, I had my rice cooked, তাই ভার্বের পাস্ট পার্টিসিপল ফর্ম হয়েছে। এখন যদি বাক্যটা এরকম হইতো I have my brother dash it, তাহলে দেখো I have my brother cook it, তখন কিন্তু ভার্বের প্রেজেন্ট ফর্ম হইতো। যদি have has had এদের পরে যদি ব্যক্তি বসে তাহলে ভার্বের প্রেজেন্ট ফর্ম হবে, যেটা এখানে আমরা বলেছি হ্যাভের পরে ব্যক্তি থাকলে ভার্বের প্রেজেন্ট ফর্ম বা বেস ফর্ম হয়, এটা হচ্ছে পজিটিভ ভার্বে। আর হ্যাভের পরে যদি বস্তু থাকে পার্টিসিপল। আমাদের এই প্রশ্নে হ্যাভের পরে মাই রাইস, রাইসটা তো বস্তু, কোনো ব্যক্তি না, তাই যেহেতু বস্তু বসেছে ভার্বের পাস্ট পার্টিসিপল ফর্ম আমরা কুকড নিয়েছি। কিন্তু এই প্রশ্নটাই যদি এরকম হতো I have my brother, তখন আমরা ভার্বের প্রেজেন্ট ফর্মটাকে বা বেস ফর্মটাকে উত্তর হিসেবে বিবেচনা করতাম। সো পজিটিভ ভার্বগুলো কিন্তু আমাদের জানতে হবে। তারপর দেখো I study hard dash should fail in the exam, তাহলে এই প্রশ্নটার উত্তর কি হবে? আমরা জানি কি লেস্ট থাকলে should plus ভার্বের প্রেজেন্ট ফর্ম হয়, এটা পড়েছ না? লেস্ট থাকলে should plus ভার্বের প্রেজেন্ট ফর্ম হয়, তাহলে I study hard, তাহলে এখানে কি হবে lest, I study hard lest I should fail in the exam. তাহলে এখানে আমরা <clears throat> লেস্টটাকে সঠিক উত্তর হিসাবে নিব যে I study hard, আমি কঠোর পরিশ্রম করছি, লেস্ট যাতে না করে বা পাচ্ছে না, I should fail in the exam, অর্থাৎ আমি যেন ফেল করে না যাই এর জন্য আমি কঠোর পরিশ্রম করছি, চেষ্টা করে যাচ্ছি। তারপরের প্রশ্নটা দেখো, black will take no other dash, এইটার বাংলা হচ্ছে কয়লা ধুইলে ময়লা যায় না, কয়লা ধুইলে ময়লা যায় না। দেখো কয়লা ধুইলে ময়লা যায় না, black will take no other hue, এইটা হচ্ছে একটা প্রভার্ব, যেটাকে আমরা প্রবাদ বাক্য বলি। সেই প্রবাদ বাক্যগুলো কিন্তু মুখস্থ থাকতে হয়, মুখস্থ না থাকলে তুমি এখানে অন্য কিছু ইচ্ছা মতো বসাতে পারবে না।
এই যে তুমি পরীক্ষা দিয়ে অনেক কিছু শিখছো, এই পরীক্ষাটাই কিন্তু আমরা আমাদের ঢাবি এক্সাম ব্যাচে নিচ্ছি। এই যে দেখো, আমাদের ঢাকা বিশ্ববিদ্যালয়ের জন্য একটা এক্সাম ব্যাচ আছে। তুমি যে কোনো দিন ভর্তি হলে আগের সবগুলো পরীক্ষা তোমার ইচ্ছা মতো সময় যতবার ইচ্ছা ততবার যখন খুশি তখন দিতে পারবা। আমাদের এখানে আমরা টোটাল 50টা পরীক্ষা নিচ্ছি ঢাকা বিশ্ববিদ্যালয়ের মতো করে, বি এবং সি ইউনিট দুইটাই আছে। এখানে বাংলার প্রশ্ন থাকবে 15টা, ইংরেজির 15টা, সাধারণ জ্ঞানের 30টা। ঢাবির ভর্তি পরীক্ষায় যেভাবে 60টা MCQ আসে সেমভাবে 60টা MCQ থাকবে এবং মোট 50 বার পরীক্ষা নেবে। এই যে এগুলো হচ্ছে আমাদের বি ইউনিটের প্রশ্ন। এই প্রশ্নগুলো দিয়েই মূলত আমরা পরীক্ষাগুলো নিব। এই যে দেখো, এখানে বি ইউনিটের সকল প্রশ্ন দেয়া আছে। এগুলো হচ্ছে একটা একটা প্রশ্নের সেট এবং এখানে ঢাকা ইউনিভার্সিটির মতো করে আমরা টোটাল প্রশ্ন দিয়েছি কত? এই যে দেখো, ঢাকা ইউনিভার্সিটির মতো করে টোটাল আমরা 60টা MCQ দিয়েছি। প্রতিটা পরীক্ষায় আমরা একেবারে ঢাকা ইউনিভার্সিটির ভর্তি পরীক্ষায় যেমন প্রশ্ন আসবে, তোমার মনে হবে যে আমাদের কাছে না, তুমি ঢাকা ইউনিভার্সিটিতে মোট পরীক্ষা দিচ্ছ 50 বার এবং 60টা করে MCQ হলে টোটাল 3000 প্রশ্ন। এবং যারা সি ইউনিটে পরীক্ষা দিবে তাদেরও সেম। এই যে দেখো, যারা সি ইউনিটে পরীক্ষা দিবে তাদের বাংলা থেকে আসবে 12, ইংরেজিতে 12, হিসাব বিজ্ঞানের 12, ম্যানেজমেন্টের 12, মার্কেটিং অথবা ফিনান্স থেকে আসবে 12। অর্থাৎ তাদেরও টোটাল 60টা MCQ আসবে এবং 50 বার পরীক্ষা, তাহলে টোটাল 3000 ব্যাখ্যা সহ PDF পাবে। আর যারা ভর্তি হতে চাও তারা আমাদের এই নাম্বারে যোগাযোগ করো। এটা হচ্ছে আমাদের বিকাশ নগদ, এটা আমাদের পার্সোনাল হোয়াটসঅ্যাপ, এটাতে হোয়াটসঅ্যাপে মেসেজ দিতে পারো। এই যে দেখো সি ইউনিটের প্রশ্নগুলো, এখানে টোটাল 50 সেট প্রশ্ন আছে, একেবারে ঢাকা ইউনিভার্সিটির মতো করে। যাদের এই যে faculty of business studies target, একেবারে ঢাকা বিশ্ববিদ্যালয়ের মতো করে আমরা 50 সেট প্রশ্ন এখানে তৈরি করেছি। সো তুমি ঢাকা বিশ্ববিদ্যালয়ের স্বপ্নে বিভোর হলে এই প্রশ্নগুলো যদি কেউ পড়ে যায়, লাস্ট এক মাস, লাস্ট 30 দিন, লাস্ট 15 দিন, লাস্ট 10 দিন যদি কেউ এই শিটগুলো পড়ে যায়, এখানে আমরা 20টা বই থেকে ঘেটে টোটাল 3000 ঢাবির ভর্তি পরীক্ষায় আসার মতো প্রশ্ন তৈরি করেছি। তুমি এগুলো পড়ে গেলে ঢাকা বিশ্ববিদ্যালয়ের ভর্তি পরীক্ষায় প্রত্যক্ষ পরোক্ষভাবে এখান থেকে কমন পাবে, ঠিক আছে? দেখো, সো পরের প্রশ্নটাতে আমরা যাই। এখানে বলা হচ্ছে কি, the phrase in বা the idioms put up with মানে কি? এখন দেখো, এটা আমরা আগেও বলেছি যে পুট আপ উইথ মানে হচ্ছে সহ্য করা, পুট আপ উইথ মানে হচ্ছে সহ্য করা। তাহলে সহ্য করার ইংরেজি সাধারণত টলারেট মানে সহ্য করা, স্টে টুগেদার মানে একসাথে থাকা, কিপ ট্রাস্ট মানে বিশ্বাস রাখা, প্রোটেক্ট মানে রক্ষা করা। আমরা কাউকে কোনো কিছু থেকে প্রোটেক্ট করছি মানে রক্ষা করছি। তাহলে পুট আপ উইথ মানে হচ্ছে কাউকে সহ্য করা, কাউকে টলারেট করা। তাহলে এখানে আমাদের সঠিক উত্তরটা হবে পুট আপ উইথ, যেটার মানে দাঁড়ায় সহ্য করা, ঠিক আছে? তারপরের প্রশ্নটা দেখো, স্টাডি অফ রিলিজিয়ন, এগুলোকে বলা হয় one word substitution. Study of religion অর্থাৎ ধর্ম নিয়ে যে পড়াশোনা করা হয় সেটাকে কি বলা হয়? স্টাডি অফ রিলিজিয়নটাকে কি বলা হয়? ধর্ম নিয়ে যে পড়াশোনা করা হয় সেটাকে কি থিওলজি বলা হয় বা থিওলজি বলা হয়, রিজিয়নোলজি, অ্যানথ্রোপোলজি নাকি অ্যাপিওলজি? দেখো অনেকগুলো ধর্মগ্রন্থের যে কালেকশন, অর্থাৎ তোমার হচ্ছে ধর্মের বইয়ের একটা সমাহার বা ধর্মের বই নিয়ে যে পড়াশোনা করা হয় সেটাকে সাধারণত বলা হয়ে থাকে থিওলজি। তাহলে দেখো যে থিওলজি হচ্ছে ধর্মতত্ত্ব নিয়ে আলোচনা করা, ধর্মগ্রন্থের বইগুলার একটা সমষ্টি বা সমাহারকে আমরা সাধারণত স্টাডি অফ রিলিজিয়ন বলে থাকি। থিওলজি অর্থাৎ ধর্ম নিয়ে পড়াশোনা করা, সেটাকে থিওলজি বলা হয়ে থাকে। তারপরে দেখো once in a blue moon, এর মানে হচ্ছে কদাচিৎ। Once in a blue moon মানে কদাচিৎ। কদাচিৎ মানে অনেকে বুঝবে না, মানে মাঝে মাঝে, হয় না বললেই চলে, হয় না বললেই চলে, বা আরো সহজ করে বলতে পারি হঠাৎ করে, হঠাৎ করে। তাহলে once in a blue moon মানে হচ্ছে তোমার জীবনে একবার, তুমি ধরো once in a blue moon, তুমি জীবনে একবার একটা নীল রঙের চাঁদ দেখলা, তাহলে সারা জীবনে একবার ঘটলো, মানে খুবই রেয়ার, হঠাৎ করে ঘটে, জীবনে একবার ঘটে, এরকম ঘটনাকে আমরা বলি once is a blue man, once in a blue man হবে। তাহলে এটার সঠিক উত্তর হচ্ছে ভেরি রেয়ারলি, অর্থাৎ যেটা পাওয়াই যায় না, মানে দুষ্কর, যেটা দুষ্কর মানে দুষ্প্রাপ্য, দুষ্প্রাপ্য, যেটা পাওয়াই যায় না, হঠাৎ করে কোনো একবার কালে ভদ্রে হঠাৎ করে দেখা, কালে কস্মিনে, সেটাকে আমরা বলি very rarely, once in a blue moon, এটা একটা ফ্রেজ। তারপরে দেখো Hamlet is a Shakespearean play. তাহলে দেখো এখানে বলছে হ্যামলেট, হ্যামলেট হচ্ছে শেক্সপিয়ারের একটা নাটকের নাম। তাহলে বলা হচ্ছে Hamlet is a Shakespearean play. তাহলে প্লেটা হচ্ছে নাটক, এটা হচ্ছে একটা নাউন। তাহলে এখানে বলা হচ্ছে এটা কোন পার্টস অফ স্পিচ, একটু আগেই দেখেছি বা দেখিয়েছি, নাউনের আগে সাধারণত কোনো ওয়ার্ড থাকলে সেটা অ্যাডজেক্টিভ হয়। তাহলে এখানে যে বলা হচ্ছে শেক্সপিরিয়ান, এই শেক্সপিরিয়ান ওয়ার্ডটাও সাধারণত হচ্ছে তোমার অ্যাডজেক্টিভ হবে, কারণ নাউনের আগে কোনো কিছু বসলে, নাউন সম্পর্কে কোনো কিছু বললে সেটাকে আমরা অ্যাডজেক্টিভ হিসাবে বিবেচনা করে থাকি। তারপরে দেখো এখানে বলা হচ্ছে কনকর্ড। তাহলে দেখো এখানে বলা হচ্ছে কনকর্ডের মতানৈক্য। কনকর্ড মানে হচ্ছে মতের মিল, মতের মিল বা মানুষের যে ঐক্য বোঝায় এটাকে কনকর্ড বলা হয়ে থাকে। মিল মানে সুরের মিল, মতের মিল, এগুলোকে আমরা বলি কনকর্ড। এখন এটার বিপরীত শব্দ কি? বিপরীত শব্দ হচ্ছে কনফ্লিক্ট। কনফ্লিক্ট মানে তো ঝগড়া। ধরো আমি কোনো কিছু নিয়ে ঝগড়া করছি, ওর সাথে আমার মিলে না, আমি ঝগড়া করছি, তাহলে এই ঝগড়া ওয়ার্ডটা, এই যে মতের মিল, এটার বিপরীত হবে এই যে কনকর্ড ওয়ার্ডটা। এই কনকর্ড ওয়ার্ডটা মানে হচ্ছে মতের মিল, মতের ঐক্য, সবাই মিলেমিশে আছে এরকম একটা জিনিসকে আমরা কনকর্ড বলি। এটার বিপরীত হবে কনফ্লিক্ট। কনফ্লিক্ট, কনফ্লিক্ট শব্দটার অর্থ কি? কনফ্লিক্ট শব্দের অর্থ হচ্ছে ঝগড়া, বিবাদ করা, কারোর সাথে মতের অমিল থাকা।
তারপরে দেখো চুজ the correct spelling, পরীক্ষা আসতে পারে, স্পেলিং থেকে তোমার প্রশ্ন হবেই। সো আমাদের কাছে যখন পরীক্ষা দিয়ে ভুল করবা তখনই একই ভুল ঢাবিতে হবে না। আর যখন আমাদের কাছে বারংবার পরীক্ষা দিয়ে তুমি ভুলগুলো ধরতে পারবা, আচ্ছা আমার গ্রামারের প্রবলেম, আমার মুখস্থ আইটেমের প্রবলেম, আমার হয়তো প্রিপোজিশনের প্রবলেম, আমি হয়তো ফ্রেজ এন্ড ইডিয়মসটা ভালো করে পড়ি নাই, আমি স্পেলিংগুলো ধরতে পারি না। সো আমরা বলছি যে আমাদের কাছে পরীক্ষা দাও এবং লাস্ট মুহূর্তের সেরা রিভিশন হবে এই শিটগুলা। এখানে 3000 প্রশ্ন, এখানে 3000 প্রশ্ন। সি ইউনিটে ভর্তি হলে বি ইউনিট ফ্রি। তো কেউ যদি এই প্রশ্নগুলো নিয়ে পরীক্ষা দিতে পারে তাহলে এর বাইরে প্রশ্ন আসার সম্ভাবনা নেই বললেই চলে। সো আমাদের চুজ the correct spelling, এটা সঠিক উত্তর হচ্ছে পারসিভিয়ারেন্স, এটা হচ্ছে কারেক্ট, বাকিগুলাতে ভুল আছে। পারসিভিয়ারেন্স, এই যে এখানে <clears throat> perseverance এ নাই, এই যে এখানে আবার আই আছে। সো যারা আমাদের এক্সাম ব্যাচ কিংবা রিটেন বইটা নিতে চাচ্ছ এই নাম্বারে হোয়াটসঅ্যাপ করো অথবা আমাদের পেজে ইনবক্স করো যে ভাই আমার রিটেন বইটা লাগবে, আমরা দিয়ে দিব। আর একটা মাত্র ক্লাস আছে ইংরেজি নিয়ে, 20 নাম্বার ক্লাস। সো দীর্ঘদিনের একটা যাত্রা, অনেকগুলো ক্লাস করেছো, অনেক কিছু শিখেছো, অনেকে এক্সাম ব্যাচ নিয়ে আগ্রহী হয়েছো, রিটেন বইটা নিয়েছো। সো এই ধারা অব্যাহত থাক, লাস্ট মুহূর্তে বেশি বেশি রিটেন প্র্যাকটিস করো, পরীক্ষা দিয়ে ভুল বের করো, রিভিশন দাও, সাম্প্রতিক তথ্যগুলো পড়ো। সি ইউনিটের হলে অ্যাকাউন্টিং, ম্যানেজমেন্ট, মার্কেটিং এগুলোকে আরও একটু শানিত করে নাও। ইনশাআল্লাহ ঢাকা বিশ্ববিদ্যালয় ক্যাম্পাসে আর অল্প কিছুদিন পরে দেখা হবে। আসসালামু আলাইকুম প্রত্যেককে।